বন্ধুরা, এইরকম চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। দেখবে অনেকে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে বা মাথার শির চওড়া হয়ে যাচ্ছে, সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। চুলটা লম্বা হবে, ঘন হবে, কালো হবে বাড়িতে বসে এই রেমেডি করে। তো তোমাদের দেখাচ্ছি, আমি এখানে লবঙ্গ নিয়েছি, আমি এখানে 5 থেকে 6টা লবঙ্গ নিয়েছি, আর নিলাম এখানে অ্যালোভেরা জেল, আর ওর সঙ্গে আরেকটা পাতা নিয়েছি, সেটা হচ্ছে বন্ধুরা এটা হচ্ছে নয়নতারা গাছের পাতা। নয়নতারা গাছের পাতা ব্যবহারে কিন্তু আমাদের চুলটা গোড়া থেকে কালো করবে। এই নয়নতারা পাতা কিন্তু অবশ্যই দেখবে সবার বাড়িতে, অনেকের বাড়িতে পুজো বা পারপাসে কিন্তু এই গাছ প্রায় সবার বাড়িতেই থাকে। এর ফুল যেমন আমাদের স্কিনের পক্ষে ভালো, তেমনি এর পাতাও কিন্তু আমাদের চুলের পক্ষে খুব ভালো, চুলকে গোড়া থেকে কালো করবে। আর অ্যালোভেরা জেল তোমরা সবাই জানো যে অ্যালোভেরা জেল বা অ্যালোভেরা ব্যবহারে চুলটা কিন্তু সিল্কি শাইনিং হয়, চুলটা নরম সফট হয়। আর এগুলোকে অবশ্যই পাতা আর অ্যালোভেরাটাকে প্রথমে তোমরা ধুয়ে নেবে, তারপর এটাকে গ্যাসের আঁচটা লো করে নিয়ে এটাকে ফুটিয়ে নেবে। যতক্ষণ না পর্যন্ত এটা হচ্ছে ততক্ষণ অবধি এটা এইভাবে করে গ্যাসের আঁচটা অন করে এটাকে ফুটিয়ে নেবে। এই রেমেডি করে তোমাদের চুলটা গোড়া থেকে কালো করবে, চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে। লবঙ্গ কিন্তু ব্যবহারে অবশ্যই আমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হয় এই লবঙ্গ ব্যবহার করে। অবশ্যই বন্ধুরা এটা দিয়ে কিন্তু তোমরা এটা নাড়াতে থাকবে, না হলে নিচে লেগে গেলে কিন্তু পুড়ে যাবে। তো এটা দিয়ে তোমরা 5 থেকে 7 মিনিট মতন এটাকে গ্যাসের আঁচটা লো করে তোমরা এটাকে ফুটিয়ে নাও। দেখে পাতাগুলো আর অ্যালোভেরাটা খুব সুন্দরভাবে যখন হয়ে যাবে তখনই তোমরা এটা গ্যাসের আঁচটা বন্ধ করে দেবে। এখানে অ্যালোভেরা জেল আমি এভাবে সেদ্ধ করে নিলাম, কারণ বন্ধুরা অনেকে যদি অ্যালার্জি প্রবলেম থাকে না, দেখবে অ্যালোভেরা তাদের ডাইরেক্ট যখন হেয়ারে অ্যাপ্লাই করবে তখন কিন্তু অবশ্যই ইচিং হতে পারে। তো অবশ্যই তোমরা অ্যালোভেরা এভাবে ডাইরেক্ট ব্যবহার না করে এভাবে ফুটিয়ে এর জেল বা খুব সহজে এটা বের হয়ে যাবে। আর এটা তোমরা এভাবে ব্যবহার করতে পারবে। যখন এটা অ্যালোভেরা ব্যবহারে চুলটা সিল্কি শাইনিং হবে তখন কিন্তু বন্ধুরা অবশ্যই আমাদের চুলটা চিরুনি করার সময় চুলটা কিন্তু কম ছেঁড়ে। তো অবশ্যই অ্যালোভেরা কিন্তু আমাদের চুলে ব্যবহারে চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা কিন্তু প্রচুর পরিমাণে এটা ব্যবহারে লম্বা হবে। আর এরপর এটাকে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা এটাকে তোমরা ঠান্ডা করে নাও। ঠান্ডা করে নেওয়ার পর অবশ্যই তোমরা ছাঁকনির সাহায্যে এটাকে এইভাবে করে নাও। তোমরা এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার পর অ্যালোভেরা যেহেতু আছে এখানে চামচের সাহায্যে এইভাবে চেপে নিলে দেখবে অ্যালোভেরা জেলটা কিন্তু যখন সেদ্ধ হয়ে যাবে না, খুব সহজে জেলটা কিন্তু বেরিয়ে যাবে। আর এটা ব্যবহার করতেও তোমাদের খুব সুবিধা হবে। তোমাদের দেখাচ্ছি, দেখেছো চেপে নেওয়ার পর কিন্তু খুব সহজে এই জেলটা বেরিয়ে যাবে। অবশ্যই বন্ধুরা এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হয়ে তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর মোটা হয়েছে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা আমন্ড অয়েল। আমন্ড অয়েল ব্যবহার কিন্তু আমাদের চুলটা লম্বা হয় আর দেখবে চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যায়। অনেকে মাথার মধ্যে তেল ব্যবহার করে না, অবশ্যই বন্ধুরা তাদেরকে বলি তোমরা সপ্তাহে দুবার তেল ব্যবহার না করলে দেখবে আমাদের চুলটা রুক্ষ শুক্ষ হয়ে যাবে। অবশ্যই তোমরা সপ্তাহে দুবার অন্তর তোমরা তেল ব্যবহার করবে। এরপর এটাকে মিশিয়ে নাও আর স্নানের আগে করো এই রেমেডি। এরপর তোমরা কটন প্যাডের সাহায্যে বা স্প্রে বোতলের সাহায্যে তোমরা এভাবে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে লাগিয়ে নাও। এটা ব্যবহারে তোমাদের চুলের গোড়া মজবুত হবে, চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে যদি তোমরা লবঙ্গ জল এইভাবে ব্যবহার করো, দেখবে বন্ধুরা চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা গোড়া থেকে কালো হবে। তোমরা কটন প্যাডের সাহায্যে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নেবে। তোমরা যেভাবে স্মৃতিগুলো ফাঁকা করে করে প্রতিটি চুলের গোড়াতে এটা লাগাতে পারবে বন্ধুরা, ততটাই কিন্তু খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে তোমরা এই রেমেডি করো, তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে। যতটা সম্ভব তোমরা স্মৃতিগুলো ফাঁকা করে করে তোমরা প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। স্নানের আগে করে এই রেমেডি। আর এটা করে তোমরা যত বেশিক্ষণ রাখবে বন্ধুরা ততটাই কিন্তু ভালো কাজ দেবে, চুলের সমস্যা দূর হয়ে যায়। তোমরা অনেক নামি দামি তেল ব্যবহার করো, যদি তোমরা বাড়িতে বসে এই রেমেডি ব্যবহার করো তো খুব খুব ভালো কাজ দেবে। প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়ায় তোমরা এটাকে লাগিয়ে নাও, ছোট্ট বড় অনেক চুলই হবে, চুলটা পুরো ঘন হবে, কালো হবে। দেখবে স্মৃতি বা চওড়া হয়ে যাচ্ছে, তারও সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে বা চওড়া স্মৃতি তোমরা কিন্তু দেখতেই পাবে না যদি তোমরা বাড়িতে বসে এই রেমেডি করো বন্ধুরা, খুব খুব ভালো কাজ দেবে।
এইভাবে বাড়িতে বসে তোমরা এই রেমেডি করো, চুলটা লম্বা হবে। এটা প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর এটা অবশ্যই তোমরা স্নানের আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। সপ্তাহে তোমরা দুবার করো, খুব ভালো কাজ দেবে। চুলটা গোড়া থেকে কালো করবে, চুলটা অনেকটাই লম্বা হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে চুলটাকে খুব সুন্দর করে তোমরা এটাকে মাসাজ করে নাও। এইভাবে বন্ধুরা বাড়িতে বসে তোমরা এই রেমেডি করে তোমাদের চুলটা লম্বা হবে, ঘন হবে, কালো হবে। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে এটা মেখে নেওয়ার পর খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নাও। চুলের মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নাও। চুলের গোড়ার সঙ্গে সঙ্গে চুলও কিন্তু আমাদের কালো হবে। অনেকে অনেক রেমেডি করছে, তোমরা যদি এই রেমেডি করো দেখবে তোমাদের চুল ওঠার সমস্যা তো দূর হবে, চুলটা কিন্তু প্রচুর পরিমাণে কালো হবে, ছোট্ট বড় কিন্তু অনেক চুলই হবে। বাড়িতে বসে জাস্ট তোমরা লবঙ্গ জল, অ্যালোভেরা জেল বা পাতা যেগুলো বলি ওগুলো আর নয়নতারা পাতা একসাথে সেদ্ধ করে নিয়ে এভাবে তোমরা ব্যবহার করতে পারবে, চুলটা খুব ভালো থাকবে। আর এটা মেখে নেওয়ার পর তোমরা 1.5 থেকে 2 ঘন্টা তোমরা রেখে দেবে। অবশ্যই বন্ধুরা 1.5 থেকে 2 ঘন্টা পর তোমরা কিন্তু তোমরা যে শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করো তোমরা সেই শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নাও। এভাবে বাড়িতে বসে তোমরা এই রেমেডি করো। আর এই রেমেডি করে তোমাদের চুলটা ঘন হবে, কালো হবে, লম্বা হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।